নমস্কার, Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সামনে কতগুলো বিষয় না রাখলেই নয়। শিক্ষকতার পেশাটা আর পাঁচটা পেশার সাথে এক নয়, কারণ একমাত্র এই পেশাতেই জীবন্ত মানুষ তার অন্তর্জগৎ, তার মনন নিয়ে নাড়াচাড়া করে তাকে কাজে লাগিয়ে তাকে সুপথে পরিচালিত করে ভবিষ্যতে নাগরিক তৈরি করার কাজটা করতে হয়। শারীরিক শ্রম তার থেকেও বেশি করে মানসিক শ্রম। কিন্তু এটা করতে গেলে শিক্ষকের যেটা প্রয়োজন, একটা সুন্দর পরিবেশ, সরকারি সহযোগিতা এবং কাজ করার মতো উপযুক্ত পরিকাঠামো। এই পরিকাঠামোর মধ্যে অনেক কিছু পড়ে। তার মধ্যে তার নিজের পরিবারের কাছে থেকে তার কর্মক্ষেত্রে যাতায়াত করা, এটাও। আপনারা ভাবছেন যে এই কথাগুলো আমি বলছি না, একদমই নয়। আরটিই অ্যাক্ট দু হাজার নয়, তার প্রস্তাবনা জমা পড়ল দু হাজার ছয় সালে। সেখানে কিন্তু এগুলোর সুপারিশ ছিল। সুপারিশ ছিল যে একজন শিক্ষককে তার বাড়ি থেকে কুড়ি কিলোমিটার সর্বোচ্চ দূরত্ব মধ্যে পোস্টিং দিতে হবে। যদিও সেটা যখন আইন আকারে পাবলিশড হলো, সেটা মানা হলো না। কিন্তু প্রস্তাবনা কমিটি যেটা প্রস্তাব করেছিলেন, নিশ্চয়ই তার মধ্যে যুক্তিসঙ্গত কিছু ছিল। আমরা লক্ষ্য করলাম, এই রাজ্যের কথায় আসি, দু হাজার এগারো সাল, পরিবর্তন, অনেক কিছু আশা আকাঙ্ক্ষা। প্রাথমিক শিক্ষকদের বদলি একজন একদম যে দুর্নীতি মুক্ত হয়ে হতো তা নয়, কিছু কিছু দুর্নীতি হতো, কিন্তু সেটা খুব কম। অধিকাংশ ক্ষেত্রেই নিজের যোগ্যতায় যখন যেখানে ভ্যাকেন্সি থাকতো সেখানে দেওয়ার চেষ্টা হতো, সেখানে রাজনৈতিক প্রভাবও থাকতো। এই সরকার ক্ষমতায় আসার পরে বদলিটাকে তারা ইনকামের একটা রাস্তা খুঁজে নিল। সংগঠিতভাবে সমস্ত বদলি বন্ধ করে অর্থের বিনিময় ছাড়া বদলি বন্ধ করা হলো, যার ধারাবাহিকতা কিন্তু এখনো বন্ধ হয়নি, এখনো চলছে। মাঝখানে আমরা দেখলাম যে ষোলো হাজার পাঁচশো শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করলো। রাজ্যের মধ্যেই প্রথম ইতিহাসে হলো, প্রাথমিক শিক্ষার ইতিহাসে, যেখানে একজন প্রাথমিক শিক্ষককে বাড়ি থেকে ছশো সাতশো কিলোমিটার দূরে পোস্টিং দেওয়া হলো এবং সেখানেও দুর্নীতি হলো। প্যানেলের প্রথমে যারা হলেন তাদেরকে ছশো সাতশো কিলোমিটার দূরে, প্যানেলের পরে যাদের নাম বেরোলো তারা কিছুটা হলেও বাড়ির কাছে পেলেন।
আমরা বারবার আবেদন করেও কোনো ফল হয়নি। নতুন শিক্ষামন্ত্রী আসার পরে অন্তত পাঁচবার তার সাথে দেখা করতে চেয়েছি, উনি একবারও সাড়া দেননি। আমরা এখন খুব সুস্পষ্ট করে দাবি করছি, আপস বদলি, যেটা হলে প্রাথমিক শিক্ষকদের স্টাফ প্যাটার্ন বলুন বা অন্য কিছু সমস্যা, কোনো কিছু সমস্যা হয় না। পিপিল ছাত্র শিক্ষক যে রেশিও আছে তারও কোনো ক্ষতি হয় না। এই আপস বদলি বা মিউচুয়াল ট্রান্সফার অবিলম্বে চালু করতে হবে। এই সমস্ত রকম ট্রান্সফার বন্ধ রাখাটা আসলে নতুন করে দুর্নীতির রাস্তাকে খুলে দিচ্ছে। আমরা চাই দুর্নীতিমুক্তভাবে শিক্ষক শিক্ষিকাদের বদলি করা হোক, সেখানে অবশ্যই ছাত্রদের স্বার্থ দেখা হোক, কিন্তু শিক্ষকরাও যাতে সুন্দর মানসিকতা নিয়ে ছাত্রছাত্রীদেরকে নিজের সেরাটা দিতে পারেন, তার মতো উপযুক্ত পরিবেশ তৈরির দায়িত্ব কিন্তু রাজ্যের। রাজ্যের শিক্ষা দপ্তর এই বিষয়ে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করুক। আপনারা যারা ইতিমধ্যে আপস বদলির জন্য আবেদন করেছেন, তারা এই ভিডিওর নিচে দেওয়া যে ফোন নাম্বার, সেখানে আপনাদের কাগজপত্র পেশ করুন। এই বিষয় নিয়ে আমরা অতি সত্বর মুভমেন্ট চালু করছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের সাথে থাকুন। Usthi United Primary Teachers Welfare Association জিন্দাবাদ, প্রাথমিক শিক্ষক ঐক্য জিন্দাবাদ।